কুৎসিত যৌন প্রস্তাব যখন বিব্বি অনুব্রত বলেছিল, তখন কোথায় ছিল আপনাদের এই প্রতিবাদী মুখ? কোথায় ছিল আপনাদের এই প্রতিবাদী অন্তরাত্মা? পুলিশরা এখন পার্টির ক্যাডারের মতো ব্যবহার করে, কিন্তু তাদের পরিবারকেও রাজনীতির কাজে নামিয়ে mamata banerjee প্রমাণ করলেন যে এই রাজ্যে সরকার আর দল আলাদা নয়, একই ব্যাপার, সম্পৃক্ত হয়ে গেছে। পুলিশ যখন যোগ্য শিক্ষকদের, যাদের সদ্য চাকরি চলে গেছে, তাদের পেটে এবং পিঠে যখন লাথি মারে এবং লাথি মারে, তখন কোথায় থাকে আপনাদের প্রতিবাদ? আপনাদের তখন কোথায় থাকে প্রতিবাদী মুখ যখন অভয়ার মায়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়, ফুলিয়ে দেওয়া হয়?
কেয়াদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
ধন্যবাদ।
দিদি, আমরা দেখলাম পুলিশ কর্মীদের পরিবারের কয়েকজন, তারা দেখলাম প্রেস ক্লাবে একটি press conference করলেন এবং তাদের মূল বক্তব্য যেটা ছিল যে এই নবান্ন অভিযানে বিরোধী দলনেতা পুলিশ কমিশনারকে কুকথা বলেছেন এবং তারই প্রতিবাদে ওনারা এই press conference বা এই বিক্ষোভ দেখালেন।
দেখুন, বিক্ষোভ দেখানো, প্রতিবাদ দেখানোর অধিকার তো সবার আছে, কিন্তু এই প্রতিবাদী মনোভাব কোথায় ছিল বলুন তো? যখন অনুব্রত মণ্ডল তার তাদেরই পরিবারের এক সহকর্মীকে, অর্থাৎ লিটন হালদারের স্ত্রী এবং তার মাকে অশ্লীল প্রস্তাব, এটা কুকথা নয়, এটা এমন কথা যেটা মানে সমাজে বলা যাবে না, আপনাদের চ্যানেলে বলা যাবে না, পরিবারের সামনে বলা যাবে না, বাচ্চাদের সামনে বলা যাবে না। কুৎসিত যৌন প্রস্তাব যখন বিব্বি অনুব্রত বলেছিল, তখন কোথায় ছিল আপনাদের এই প্রতিবাদী মুখ? কোথায় ছিল আপনাদের এই প্রতিবাদী অন্তরাত্মা? তখন মনে হয়নি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা মিছিল করি, একটা প্রেস ডাকি, নিজেদের নিজেদের বাড়ির যারা রয়েছেন স্বামী তাদের বলি যে অনুব্রত মণ্ডলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কারণ অনুব্রত মণ্ডলের মতন পোটেনশিয়াল ধর্ষক যদি বাইরে থাকে তাহলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। বিরোধী দলনেতা কি মন্তব্য করছে, আপনাদের নাকি নিরাপত্তাহীনতা হয়েছে। বলছি এই নাটকগুলো রাজ্যের মানুষ বুঝতে পেরেছে। আমার খুব খারাপ লাগছে বলতে এই নাটক কথাটা, কিন্তু এটা নাটকই। রাজ্যের মানুষ বুঝতে পেরেছে, হাসছে মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের কে দিয়ে তো দলদাসগিরি করাচ্ছেন, পুলিশরা এখন পার্টির ক্যাডারের মতো ব্যবহার করে, কিন্তু তাদের পরিবারকেও রাজনীতির কাজে নামিয়ে mamata banerjee প্রমাণ করলেন যে এই রাজ্যে সরকার আর দল আলাদা নয়, একই ব্যাপার, সম্পৃক্ত হয়ে গেছে। এবং সেই কারণেই এই পুলিশ দিদিদের কাছে আমার বিনম্র অনুরোধ যে যখন এই পুলিশ যখন যোগ্য শিক্ষকদের, যাদের সদ্য চাকরি চলে গেছে, তাদের পেটে এবং পিঠে যখন লাথি মারে এবং লাথি মারে, তখন কোথায় থাকে আপনাদের প্রতিবাদ? কেন আপনারা বলেন না যে কেন ওদের পেছনে তোমরা পেট পিঠে লাথি মারছো? ওদের কি অপরাধ? ওরা কি ক্রিমিনাল? ওরা কি কাউকে ধর্ষণের হুমকি দিয়েছে? কারো টাকা মেরেছে? কোথাও চুরি করেছে? বরং যারা চুরি করেছে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয় আমাদের রাজ্যে, তাদেরকে এদের স্বামীরাই নিরাপত্তা দেন। কারোর মাথায় ছাতা ধরেন, এটা পুলিশের কাজ?
পুলিশের কাজ হচ্ছে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা কিরকম আছে সেটা দেখার। আইন শৃঙ্খলা কিরকম আছে তার উদাহরণ দিচ্ছি। গত সাতাশ দিনে না সাঁইত্রিশ দিনে, সাঁইত্রিশ দিনে দশ জন তৃণমূল কর্মী খুন হয়েছে এ রাজ্যে, দশ জন। বাকিদের কথা বাদ দিন, কতগুলো ধর্ষণ হয়ে গেছে এই অভয়ার পর থেকে এই এক বছরে কতগুলো ধর্ষণ হয়েছে রাজ্যে, আটকাতে পেরেছেন? আপনাদের তখন কোথায় থাকে প্রতিবাদী মুখ? যখন অভয়ার মায়ের মাথা ফাটিয়ে দেওয়া হয়, পুলিয়ে দেওয়া হয়, তখন প্রতিবাদ করেন না কেন? তখন পুলিশদের জিজ্ঞেস করেন না কেন আপনাদের স্বামীদের যে কেন মারলে অভয়ের মাকে, কি অপরাধ করেছিল? তিনি তাদের সন্তান হারিয়েছেন, একমাত্র মেয়ে, একমাত্র সন্তানকে তারা হারিয়েছেন, এবং কিভাবে হারিয়েছেন? বর্বর ধর্ষক খুনিদের হাতে। তখন আপনাদের মনে হয় না? এটাই বোঝা যাচ্ছে যে এই পুলিশ পত্নীরা, নাকি পুলিশ বৌদি বলবো আমি জানি না, এদের পুরোপুরি রাজনৈতিক কারণে, রাজনৈতিক মোটিভেশনের বশবর্তী হয়ে এরা গতকাল সাংবাদিক বৈঠক করেছেন।
হুম। দিদি, যখনই অনুব্রত মণ্ডলের কথা প্রসঙ্গ উঠলো, সেক্ষেত্রে তখন ওনারা বলছিলেন, যারা press conference করছিলেন তারা বলছিলেন যে আমরা রবীন্দ্র সদন করেছি, কসবা থানায় বলা হয়েছে, তদন্ত হচ্ছে, মানে এই ধরনের
কোথায় তদন্ত হচ্ছে এরা জানেনই না। আমি বললাম চিত্রনাট্যটা খুব কাঁচা, ভালো চিত্রনাট্য করে আসতে পারতেন, আটো সাটো করতেন, কারণ সমস্ত ভালো ভালো সাংবাদিক ছিল। আমি তো ধন্যবাদ জানাবো সমস্ত সংবাদ মাধ্যমকে। দু একজন চটি চাটা বলবো না, অনুপ্রাণিত বলবো আমি জানি না, বাকিরা যা করেছেন আমি স্যালুট জানাচ্ছি। আমি প্রাক্তন সংবাদ মাধ্যমের একজন সদস্য, ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। কি সাহসের সঙ্গে তারা জিজ্ঞাসা করছেন যে কোথায় ছিল আপনাদের সাহস যখন অনুব্রত মণ্ডল এরকম করেছেন, কোথায় আপনারা প্রতিবাদ জানিয়েছেন? যদি প্রতিবাদ জানিয়ে থাকেন একটা না একটা কোনো তো কোথাও তো বেরোবে, হয় কোনো কাগজে, না হলে আপনাদের মতন যারা পোর্টাল রয়েছেন, ইউটিউব চ্যানেল রয়েছেন, বা কোনো টেলিভিশন চ্যানেলে কেউ বের করলো না। আপনারা কি সেই চুপি চুপি আসের মতন করে চুপি চুপি আসে, ছুপকে চুপকে, চোরি চোরি ছুপকে ছুপকে এসে কমপ্লেন করলেন, কেউ জানলো না, বুঝলো না, দেখলো না, চলে গেলেন? আপনারা কি মিস্টার ইন্ডিয়া নাকি না মিসেস ইন্ডিয়া যেরকম লুকিয়ে এসে করেছেন? যদি করতেন সেদিনই সাংবাদিক বৈঠক করলেন না কেন? এ দেখুন, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমরা সাংবাদিক আমরা প্রতিবাদ জানিয়েছি, অভিযোগ জানিয়েছি। এখন যদি সে অভিযোগ বার করেন, আমি বলবো সেগুলো ব্যাকডেট দিয়ে করে করানো হবে।
একটা মন্তব্য তো ওখান থেকে ওনারা করছিলেন যে সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। এক্ষেত্রে প্রশ্ন, শুধুমাত্র কি সিলেক্টিভ হয়ে ওনারা আন্দোলন করছেন? মানে সহ্যের সীমাটা কখন চলে যায়?
এদের যখন অনুব্রত মণ্ডল যখন এদেরই একজন সহকর্মিনী বা সহধর্মিনীর আহ ওপর নোংরা ভাষা প্রয়োগ করে, তখন এদের সহ্যের সীমা পেরোয় না।
হুম
যখন এই রাজ্যে একজন সদ্য এক বছর হয়েছে তার মেয়ে যে হারিয়েছে, তার মেয়ের মাকে রাস্তায় ফেলে যখন পুলিশ মারে, তখন এদের সহ্যের সীমা পেরোয় না। যখন পুলিশ জাতীয় পতাকা মারিয়ে দেয় তখন এদের সহ্যের সীমা পেরোয় না। আপনারা পুলিশের ঘরণী, আপনারা জানেন না জাতীয় পতাকার মহিমা? এদিকে আমরা আগামী আমরা পালন করব স্বাধীনতা দিবস, আপনারা জাতীয় পতাকার মানে জানেন না, তখন আপনাদের সহ্যের সীমা পেরোয় না। কি বিরোধী দলনেতা কি মন্তব্য করে তাদের সহ্যের সীমা পেরিয়ে গেল। আপনাদের সহ্যটা এত ঠুনকো কেন? আপনাদের সহ্যটা আরেকটু এ করুন। যখন ডিএ পাচ্ছেন না তখন সহ্যের সীমা পেরোচ্ছে না কেন? আপনাদের স্বামীরও তো ডিএ ডিএ বাকি আছে। আপনাদের স্বামীরা যখন এই তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের নিরাপত্তা রক্ষী এবং মাথায় ছাতা ধরার কাজ করে, তখন আপনাদের সহ্য সীমা কোথায় যায়?
বলছেন যে বিরোধী দলনেতা নাকি আদালতের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করে চলেছে, তার জন্য ধিক্কার জানাচ্ছে।
খুব খুব ব্যথা, ব্যথাটা বললাম, লেখাটা চিত্রনাট্যটা বোঝাই গেছে। আপনি চিন্তা করে দেখুন না, কোন রাজনৈতিক দল, কারা কারা, কোন রাজনৈতিক দলের মুখপাত্ররা সব থেকে বেশি এটা নিয়ে সরব, সব থেকে বেশি বারে বারে বলেন যে বিরোধী দলনেতা সুরক্ষা কবচ কেন আছে, কেন আছে, কেন আছে। না থাকলে সুবিধা হতো না, না থাকলে তাকে গ্রেপ্তার করতে সুবিধা হতো, না থাকলে তার বিরুদ্ধে মিথ্যে মামলা দিতে সুবিধা হতো, না থাকলে তাকে আহ হাজতবাস করাতে সুবিধা হতো, তাই না? কিন্তু আইন আদালত রয়েছে, তাই আপনাদের ইচ্ছে পূরণ হবে না। দিদি মনে রাখবেন, বিধানসভা নির্বাচনে মাত্র কয়েক মাস বাকি আছে, কাহারও সমানো নাহি যায়। তাই আমরাও মনে রেখে রেখেছি যে এই রাজ্যে যখন আমাদের মেয়েদের ওপরে, যখন আপনারা তো নিজেরা নারী, দু হাজার একুশের ভোট মনে আছে, মনে আছে যে একজন বয়স্ক প্রৌঢ়া ষাট সত্তর বছরের দিদিমা হন বা ঠাকুমা, তার নাতির সামনে তাকে ধর্ষণ করা হয়েছে, তখন আপনাদের সহ্যের সীমা ছিল না? কোথায় গেছিল সহ্যের সীমা? কোন বাড়িতে লুকিয়েছিল? কোন কালীঘাট নাকি এতে লুকিয়েছিল, ক্যামাক স্ট্রিটে কোথায় লুকিয়েছিল আপনাদের সহ্যের সীমা? আসলে রাজনৈতিকভাবে কাজ করছেন, তাহলে রাজনৈতিক পতাকাটা ধরেই করুন না, কি দরকার এগুলো করার বলুন? খামোখা গতকাল আপনাদের ফেস লস হলো, আপনাদের যারা নিশ্চয়ই আত্মীয় পরিজন সামনে তো ভয় বলবে না, পেছনে ছ্যাঁচা করছে, পেছনে বলছে ছি ছি ছি, লজ্জ এরা। তাই একটু সম্মান রাখতে পারতেন অন্তত বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। আপনারা যখন পরের দিন স্কুলে যাবেন লোকে হাসবে আপনাদের দেখে, বলবে ওমা এরাই তাই সেই লোকগুলো না যারা অনুব্রতর বেলায় চুপ ছিল, অভয়ের মাকে যখন মারলো চুপ ছিল, এখন তারা আবার কোনো এক দলের কোনো এক প্যাক প্যাকের হয়ে তারা আবার চিত্রনাট্য সাজিয়ে গুছিয়ে ট্রেনিং করে তারা এসছেন। সেটা হলো না, মাঠে মারা গেল। যাই হোক, যেমন কর্ম তেমন ফল।